প্রিয় দর্শক, Soaieb Bhuiyan Bh Vlogger আপনাদেরকে স্বাগতম জানিয়ে আবারও চলে আসলাম কলমাকান্দা উপজেলার দ্বিতীয় পর্বের বিশেষ কিছু দেখানোর উদ্দেশ্যে। যারা প্রথম পর্বটি দেখেছেন অবশ্যই তারা দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষায় ছিলেন। এই চ্যানেলটিতে যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন আপনাদেরকে আরও নতুন নতুন কিছু দেখাতে পারি। চলে আসলাম মহাদেব নদী। এটি ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার একটি স্থান। এখান থেকে এই মহাদেব নদী এবং মেঘালয় সাম্রাজ্য দেখা যায় খুবই সুন্দর করে। বিশেষ করে বর্ষাকালের আগ মুহূর্তে এই চিত্র যেন যতটা সুন্দর, বর্ষাকালে তার রূপ আরও সৌন্দর্য বৃদ্ধি পায়। আমরা ঘুরতে ঘুরতে এমন একটি পর্যায়ে চলে আসলো যেখানে আপনার হঠাৎ করে আকাশে মেঘলা জমে ওঠে, কারণ এই হাওর এলাকায় এবং সীমান্তবর্তী এলাকার দুঃখজনক এবং নেগেটিভ যদি কোনো দিক থাকে সেটি হলো যে কোনো সময় কথা নেই বার্তা নেই, হঠাৎ করে আকাশে মেঘ জমে প্রচুর বৃষ্টি হবে, যেখানে বৃষ্টির সময়সীমা নেই। সর্বনিম্ন সাত থেকে দশ দিন এরকম বৃষ্টি হয়ে থাকে। আজ দেখবেন নদীতে যেন তেমন কোনো পানি নেই, কিন্তু একদিন দুই দিনের বৃষ্টিতে দেখা যায় নদীর পানি ভরাট হয়ে এক ধরনের ভয়ঙ্কর আকার ধারণ করেছে। বিশেষ করে পার্শ্ববর্তী এলাকা সুনামগঞ্জ জেলার মধ্যনগর উপজেলা, সেখানে এই পানি বৃদ্ধি পেলে সেখানকার মানুষ কলমাকান্দা আসা যাওয়া করতে সহজতা বৃদ্ধি লাভ করে। এটি হলো দুর্গাপুর যাওয়ার আগে সোমেশ্বরী নদী। নদীটির পানি অবশ্যই অনেক সুন্দর এবং আকর্ষণীয় এই জায়গাটি। এটি কলমাকান্দা উপজেলার পাঁচগাঁও সীমান্তবর্তী এলাকা, যা দেখার জন্য দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে তারা ছুটে চলে আসেন এই পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে। আমরা গ্রামের ভিতর দিয়ে এমন পাহাড়ের সীমান্তে যাচ্ছিলাম এবং অনেক সৌন্দর্য উপভোগ করলাম এবং মনে প্রশান্তি যেন বেড়ে গেল। যেতে যেতে আমরা অনেক কিছুর সম্মুখীন হলাম। গারো হাজংদের বসবাসযোগ্য অনেক বাড়িঘর এবং মানুষের দেখা পেয়েছি। কলমাকান্দা উপজেলা আসলেই অনেক সুন্দর এবং আকর্ষণীয়, যা এক ভিডিওতে দেখানো সম্ভব নয়। এটি বাংলাদেশ ভারত সীমান্তের এমন একটি জায়গা যেখানে বিএসএফ এবং বিজিবি ক্যাম্প সহ অনেক সৌন্দর্যের দেখা পেলাম। যদিও ভিতরে যাওয়া নিষেধ ছিল, যার কারণে আপনাদেরকে পুরোটা দেখাতে পারিনি। তবে সরাসরি আসলে অনেক কিছু দেখতে পারবেন এবং শুনতে পারবেন। কলমাকান্দা উপজেলার অনেক সুন্দর জায়গাগুলির মধ্যে এই জায়গাটি বেশ আকর্ষণীয়। এটি উব্দাখালী নদীর পাড়ের সবুজ ফসলের হাওর। এই হাওরে ফসল বছরে একবারই গড়ে তোলার জন্য তারা চাষাবাদ করে থাকেন। বাকি সময়টা এরকমভাবে পড়ে থাকে বর্ষা হওয়ার আগ পর্যন্ত। আপনাদেরকে অনেক কিছুই দেখানোর চেষ্টা করলাম, আশা করি ভালো লেগেছে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।